আসসালামু আলাইকুম। আজ বুধবার 19 নভেম্বর 2025। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানে বিপুল পরিমাণে বৈদ্যুতিক তার চুরি, 3 প্রবাসী গ্রেপ্তার। আধুনিক ওমানের রূপকার সুলতান কাবুস বিন সাইদ। প্রবাসী সহ 247 বন্দির রাজকীয় ক্ষমা ঘোষণা, অনন্য দৃষ্টান্ত করলেন ওমান। ভিসা আবেদনে জালিয়াতি, 10 বছরের নিষেধাজ্ঞা। ইতালি প্রবাসীদের জন্য সুখবর, চালু হলো নতুন সেবা। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী দমনে অভিযান, 95 প্রবাসী গ্রেপ্তার। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের আল উস্তা প্রদেশের মাহুত এলাকা থেকে বিপুল পরিমাণ বৈদ্যুতিক তার চুরির অভিযোগে 3 প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। চুরির এই ঘটনাটি ওই অঞ্চলের বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি করেছে। ওমানের আল উস্তা প্রদেশের মাহুত এলাকা থেকে বিপুল পরিমাণ বৈদ্যুতিক তার চুরির অভিযোগে 3 প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। রয়্যাল ওমান পুলিশ মঙ্গলবার 18 নভেম্বর এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে। এই ঘটনাটি ওই অঞ্চলের বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলোর নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি করে। আল উস্তা গভর্নরেট পুলিশ কমান্ড এই গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছে। পুলিশের তথ্য মতে, অভিযুক্ত ব্যক্তিরা মাহুত এলাকার একটি বাণিজ্যিক প্রতিষ্ঠান থেকে এই তারগুলো চুরি করে। চুরির পর একটি ট্রাকে করে মালামালগুলো অন্যত্র সরিয়ে নেওয়ার সময় পুলিশি অভিযানে তারা ধরা পড়ে। তাৎক্ষণিক তৎপরতায় পুলিশ ট্রাকসহ চুরিকৃত তারগুলো জব্দ করতে সক্ষম হয়। বর্তমানে গ্রেপ্তারকৃত 3 ব্যক্তির বিরুদ্ধে চুরির অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের বিরুদ্ধে সমস্ত আইনি প্রক্রিয়া চলমান রয়েছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
1970 সালে ক্ষমতায় আসা সুলতান কাবুস বিন সাইদ ছিলেন এক দূরদর্শী নেতা ও শান্তির দূত।
তার নেতৃত্বে মরুভূমির ওমান দ্রুত পরিবর্তিত হয়ে আধুনিক রাষ্ট্রে পরিণত হয়। শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামোর উন্নয়নে তিনি উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করেন। আধুনিক ওমানের স্থপতি, শান্তির দূত এবং ইতিহাসের এক অনন্য রাষ্ট্রনায়ক সুলতান কাবুস বিন সাইদ আল সাইদ। তার নেতৃত্বেই বদলে গিয়েছিল মরুভূমির দেশ ওমানের ভাগ্য। ১৯৪০ সালের ১৮ নভেম্বর ওমানের সালালা শহরে জন্ম নেন সুলতান কাবুস। তিনি ছিলেন সুলতান সাইদ বিন তাইমুর ও শাইখা মাজনুন আল মাসানির একমাত্র পুত্র। শিক্ষাজীবন শুরু করেন সালালাহ ও ভারতের পুনেতে, যেখানে তিনি ভারতের সাবেক রাষ্ট্রপতি শঙ্কর দয়াল শর্মার ছাত্র ছিলেন। ১৬ বছর বয়সে পড়াশোনার জন্য যান ইংল্যান্ডে এবং ২০ বছর বয়সে ভর্তি হন যুক্তরাজ্যের বিশ্ববিখ্যাত সামরিক প্রশিক্ষণ একাডেমিতে। এখান থেকেই সুলতান কাবুস অফিসার ট্রেনিং সম্পন্ন করেন। সামরিক দায়িত্ব শেষে ইংল্যান্ডে শিক্ষা চালিয়ে যান এবং দেশে ফিরে ইসলাম, সংস্কৃতি ও ওমানের ইতিহাস নিয়ে গভীর অধ্যয়ন করেন। ১৯৭০ সালের ২৩ জুলাই এক সফল অভ্যুত্থানের মাধ্যমে তার পিতা সুলতান সাইদ বিন তাইমুরকে অপসারণ করে ক্ষমতায় আসেন কাবুস বিন সাইদ। তার প্রথম ঘোষণাই ছিল ঐক্যের বার্তা। তিনি ঘোষণা দেন, দেশের নাম আর মাস্কাট অ্যান্ড ওমান নয়, বরং ঐক্যবদ্ধভাবে হবে সালতানাত অফ ওমান। তার শাসনের প্রথম বছরগুলো ছিল চ্যালেঞ্জে ভরা। দক্ষিণ ইয়েমেন সমর্থিত ধোফার বিদ্রোহ দমন করেন ইরান, জর্ডান এবং ব্রিটিশ বাহিনীর সহযোগিতায়। এই সফল অভিযানের পর শুরু হয় ওমানের উন্নয়নের স্বর্ণযুগ। তার নেতৃত্বে ওমান গড়ে ওঠে শিক্ষা, স্বাস্থ্য ও অবকাঠামো উন্নয়নের মডেল রাষ্ট্র হিসেবে। ১৯৭০ সালে যেখানে স্কুল ছিল মাত্র ৩টি, আজ সেখানে শত শত শিক্ষা প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় ও আধুনিক হাসপাতাল। সুলতান কাবুস রাষ্ট্রের প্রতিটি দায়িত্বে ব্যক্তিগতভাবে সম্পৃক্ত ছিলেন। তিনি ছিলেন একই সাথে প্রতিরক্ষামন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, অর্থমন্ত্রী এবং ওমানের কেন্দ্রীয় ব্যাংকের চেয়ারম্যান। ১৯৬৬ সালে তিনি জারি করেন দেশের প্রথম মৌলিক আইন, যা ওমানের আধুনিক শাসন ব্যবস্থায় ভিত্তি স্থাপন করে। সুলতান কাবুসের সবচেয়ে বড় সাফল্য ছিল ওমানের নিরপেক্ষ বৈদেশিক নীতি। তিনি দক্ষতার সঙ্গে ভারসাম্য রেখেছিলেন পশ্চিমা দেশ, উপসাগরীয় রাষ্ট্র এবং ইরানের সাথে সম্পর্কের ক্ষেত্রে। ওমান কখনও সংঘাতে জড়ায়নি, বরং সর্বদা ছিল আলোচনার পক্ষে। যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে একাধিকবার মধ্যস্থতার ভূমিকা পালন করে ওমান, যা আন্তর্জাতিকভাবে কূটনৈতিক সাফল্যের দৃষ্টান্ত হিসেবে বিবেচিত।
সুলতান কাবুস ছিলেন নিজ দেশের সর্বোচ্চ সামরিক পদাধিকারী, ফিল্ড মার্শাল, ওমান রাজকীয় সেনাবাহিনী, অ্যাডমিরাল অব the fleet নৌবাহিনী, marshal of the air force, সর্বোচ্চ কমান্ডার ওমান পুলিশ বাহিনী, এমনকি ছিলেন সম্মানসূচক জেনারেল ব্রিটিশ সেনাবাহিনীতেও। তার নেতৃত্বে গড়ে ওঠে আধুনিক ওমানি প্রতিরক্ষা বাহিনী। ২০২০ সালের ১০ই জানুয়ারি ৭৯ বছর বয়সে মৃত্যুবরণ করেন সুলতান কাবুস বিন সাইদ। প্রায় ৫০ বছরের শাসনকালে তিনি ওমানকে একটি শান্তিপূর্ণ, সমৃদ্ধ ও আধুনিক রাষ্ট্রের রূপ দেন। তার মৃত্যুর পর সংবিধান অনুযায়ী ওমানের রাজপরিবার ৩ দিনের মধ্যে নতুন সুলতান নির্বাচন করে। তার চাচাতো ভাই সুলতান হাইথাম বিন তারিক আল সাইদ ওমানের নতুন সুলতান হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, যিনি আজও বহন করে চলেছেন কাবুসের সেই শান্তি, উন্নয়ন ও মানবতার উত্তরাধিকার। সুলতান কাবুস ছিলেন এক যুগান্তকারী নেতা, যিনি মরুভূমিকে শহরে, অন্ধকারকে আলোর পথে আর বিভক্ত জাতিকে ঐক্যের রূপ দিয়েছিলেন। তার নাম ওমানের ইতিহাসে নয়, মানুষের হৃদয়ে চিরজীবী থাকবে। মূল তথ্য এক নজরে। পূর্ণ নাম সুলতান কাবুস বিন সাইদ আল সাইদ। জন্ম ১৮ নভেম্বর ১৯৪০, সালালাহ, ওমান। মৃত্যু ১০ জানুয়ারি ২০২০। শাসনকাল ২৩ জুলাই ১৯৭০ থেকে ১০ জানুয়ারি ২০২০। মেয়াদকাল প্রায় ৫০ বছর। উত্তরসূরি সুলতান হাইথাম বিন তারিক আল সাইদ। প্রধান অর্জন: আধুনিক শিক্ষা, স্বাস্থ্য, কূটনীতি, অবকাঠামো উন্নয়ন, নিরপেক্ষ বৈদেশিক নীতি।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
ওমানে আসন্ন জাতীয় দিবসের আগে মানবিক পদক্ষেপ হিসেবে ২৪৭ বন্দির জন্য রাজকীয় ক্ষমা ঘোষণা করা হয়েছে। এটি বন্দীদের জীবনে নতুন আশা এবং সুযোগের বার্তা নিয়ে এসেছে। দেশের উৎসবমুখর পরিবেশে এই সিদ্ধান্ত মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। ওমানের শাসক ও সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার সুলতান হাইথাম বিন তারিক ২৪৭ জন বন্দির জন্য রাজকীয় ক্ষমা ঘোষণা করেছেন। এটি আসন্ন জাতীয় দিবস উদযাপনকে সামনে রেখে নেওয়া মানবিক উদ্যোগ। দেশজুড়ে উৎসব ও প্রার্থনা চলছে, যেখানে মানুষ দেশপ্রেম, ঐক্য এবং সামাজিক বন্ধনের প্রতীক হিসেবে এই দিনটি উদযাপন করছে। ক্ষমতার আওতায় বিভিন্ন মামলায় দণ্ডিত ওমানি নাগরিক এবং প্রবাসী উভয়ই অন্তর্ভুক্ত। ওমান টিভিতে সম্প্রচারিত এক বিবৃতিতে বলা হয়েছে, এই পদক্ষেপের মূল উদ্দেশ্য হল পরিবারগুলোর প্রতি সহমর্মিতা প্রদর্শন এবং বন্দীদের পরিস্থিতি সহজ করা। মহামান্য সুলতান এই গুরুত্বপূর্ণ জাতীয় অনুষ্ঠানে সামাজিক সংহতি, করুণা প্রসার এবং ব্যক্তিদের জীবন পুনর্নির্মাণের সুযোগ নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়েছেন। ঐতিহ্যগতভাবে জাতীয় অনুষ্ঠান ও সরকারি ছুটির দিনে রাজকীয় ক্ষমা প্রদান করা হয়। এটি সমাজের সামাজিক বন্ধন মজবুত করা, মানবিক মূল্যবোধ প্রসারিত করা এবং বন্দীদের পুনর্বাসনে রাষ্ট্রের সদিচ্ছা প্রদর্শনের প্রতীক হিসেবে ধরা হয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ভিসা আবেদন প্রক্রিয়ায় সামান্য ভুলও বড় সমস্যার সৃষ্টি করতে পারে। বিশেষ করে জাল কাগজপত্র বা তথ্যের অসঙ্গতি প্রায় প্রার্থীদের জন্য দীর্ঘমেয়াদী নিষেধাজ্ঞার কারণ হয়। প্রবাসী বাংলাদেশিদের জন্য এটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। ভিসা আবেদন করার সময় জাল কাগজপত্র ব্যবহার করলে প্রার্থী ১০ বছরের জন্য ভিসা নিষিদ্ধ হতে পারেন। এটি প্রবাসী বাংলাদেশিদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সতর্কবার্তা। ঢাকার ব্রিটিশ হাইকমিশন মঙ্গলবার ১৮ নভেম্বর তাদের ভেরিফাইড ফেসবুক পেজে এই বিষয়ে সতর্কবার্তা জারি করেছে। তারা জানিয়েছে, আবেদনপত্রে সবসময় সঠিক ও বৈধ তথ্য দেওয়া অপরিহার্য। ভিসা প্রক্রিয়ায় কোনো ধরনের প্রতারণা বা জালিয়াতি কেবল যুক্তরাজ্যের আইন অনুযায়ী নয়, স্থানীয় আইন অনুযায়ীও শাস্তিযোগ্য। হাইকমিশন আবেদনকারীদের সতর্ক করে বলেছেন, কোনো ঝুঁকি নেওয়ার চেষ্টা করবেন না এবং কোনো জালিয়াতির ঘটনা ঘটলে তা অবিলম্বে স্থানীয় আইন প্রয়োগকারী সংস্থাকে জানাতে হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
ইতালিতে প্রবাসী বাংলাদেশিদের জন্য সুখবর, নতুন সেবা চালু হওয়ায় পাসপোর্ট, জন্ম নিবন্ধন, ভোটার রেজিস্ট্রেশন সহ অন্যান্য গুরুত্বপূর্ণ কাজ এখন অনেক সহজ ও দ্রুত সম্পূর্ণ করা যাবে। প্রবাসীদের জন্য সময় এবং প্রচেষ্টা উভয়ই বাঁচবে। ইতালিতে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা দিন দিন বাড়ছে। আগে পাসপোর্ট, জন্ম নিবন্ধন বা ভোটার রেজিস্ট্রেশন সহ যে কোনো গুরুত্বপূর্ণ ডকুমেন্টের জন্য প্রবাসীদের রোমে দূতাবাস অথবা মিলানের কনসুলেট জেনারেল অফিসে যেতে হতো। তবে সম্প্রতি মিলান কনসুলেট কিছু নতুন উদ্যোগ নিয়েছে, যার ফলে প্রবাসীদের জন্য সেবা অনেক সহজ ও দ্রুত হয়েছে। ১৯৭৪ সালে রোমে প্রথম বাংলাদেশ দূতাবাস স্থাপিত হয়। ২০১০ সালে দেশটিতে প্রায় ১.৫ লাখ বাংলাদেশি বসবাস করতেন। এরপর ২০১১ সালে উত্তর ইতালির ১০টি প্রদেশের প্রবাসীদের সুবিধার জন্য মিলান কনসুলেট জেনারেল চালু হয়। তখন প্রায় ৭০ থেকে ৮০ হাজার প্রবাসী ছিল, যা বর্তমানে ২ লাখের বেশি। প্রবাসীদের সেবা আরও সহজ করতে মিলান কনসুলেটে হেল্প ডেস্ক ও তথ্য কেন্দ্র চালু করা হয়েছে। প্রতি বুধবার ও বৃহস্পতিবার এনআইডি কার্ড এবং ভোটার নিবন্ধনের জন্য বিশেষ সুবিধা প্রদান করা হচ্ছে।
এছাড়াও দূরবর্তী শহরে ভ্রাম্যমাণ দূতাবাস সেবা চালু রয়েছে। প্রবাসীদের সময় ও অর্থ বাঁচাতে প্রতিনিয়ত তারা কাজ করছে। এর ফলে প্রতিদিন শত শত প্রবাসী উপকৃত হচ্ছেন এবং উত্তর ইতালির প্রবাসীরা সন্তুষ্ট।
ভ্রমণের নতুন ঠিকানা SWG travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWG travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে রাতের অন্ধকারে একটি গোপন অভিযান পরিচালিত হয়েছে। বিশেষ দক্ষ কর্মকর্তাদের অংশগ্রহণে এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানটি অবৈধ কার্যক্রম চিহ্নিত ও দমন করার লক্ষ্যে পরিচালনা করা হয়। মালয়েশিয়ার সেলাঙ্গর রাজ্যে অভিবাসন বিভাগ পেন্ডামার বি অ্যাপার্টমেন্টে একটি বিশেষ সুইপিং অভিযান পরিচালনা করেছে। রাত ৮টা ৩০ মিনিটে শুরু হওয়া এই অভিযানে অংশ নেন জিআইএম নেগেরি সেলাঙ্গরের ৭৮ জন কর্মকর্তা। অভিযানে নেতৃত্ব দেন Selangor State Director of Immigration Tuan Khairul Aminus bin Kamaruddin O deputy director Dato Lokman Effendi bin Ramli. অভিযানের সময় মোট ২৮৫ জন বিদেশি নাগরিক পরীক্ষা করা হয়। ইমিগ্রেশন আইন ১৯৫৯/৬৩ অনুযায়ী ৯৫ জনকে অপরাধের সন্দেহে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত, মায়ানমার ও নেপালের নাগরিক রয়েছেন। তদন্তের জন্য সকল গ্রেপ্তারকৃতদের সেমেনি ইমিগ্রেশন ডিপোতে প্রেরণ করা হয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ অভিযানকে যথাযথ ও কার্যকর হিসেবে উল্লেখ করেছেন এবং অবৈধ অভিবাসী নিয়ন্ত্রণে এ ধরনের অভিযান অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানে বিপুল পরিমাণে বৈদ্যুতিক তার চুরি, ৩ প্রবাসী গ্রেপ্তার। আধুনিক ওমানের রূপকার সুলতান কাবুস বিন সাইদ। প্রবাসী সহ ২৪৭ বন্দির রাজকীয় ক্ষমা ঘোষণা, অনন্য দৃষ্টান্ত করলেন ওমান। ভিসা আবেদনে জালিয়াতি, ১০ বছরের নিষেধাজ্ঞা। ইতালি প্রবাসীদের জন্য সুখবর, চালু হলো নতুন সেবা। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী দমনে অভিযান, ৯৫ প্রবাসী গ্রেপ্তার। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।